Good morning friend, আশা করি সকলে ভালোই আছেন, সুস্থ আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনার আমার প্রিয় gardening YouTube channel Ural Orchid. হ্যাঁ, Ural Orchid আপনাদের পাশে আছে। Orchid নিয়ে বিভিন্ন আলাপ আলোচনা, বাইরে থেকে Orchid ইম্পোর্ট করা এবং Orchid কে কিভাবে পরিচর্যা করা হয়, পটিং করা হয়, তাই সর্বদা আলোচনা করে থাকে। তবে আজকে আমরা একটি ভিন্ন বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি, কি করে Orchid প্ল্যান্টকে প্রপাগেশন করা যায়, সেই বিষয়টি নিয়েই আজকে আলোচনা করব। তো আমার সামনে যে দুটি Orchid গাছ আপনারা দেখতে পাচ্ছেন, এই দুটি Orchid গাছ হলো Dendrobium হাইব্রিড Mentor. ভীষণ সুন্দর গাছ, মাউন্ট কন্ডিশনে সবসময় ভালো থাকে, তবে পট কন্ডিশনেও যথেষ্ট ভালো লাগে একে দেখতে। তো আজ আমরা দেখাবো কি করে প্রপাগেশন করা হয়। এটি দু বছর আগে থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করেছিলাম, প্রায় কুড়িটি গাছ ইম্পোর্ট করেছিলাম, তার মধ্যে দুটি গাছ আমার জন্য রেখে দিয়েছিলাম। এবছর এপ্রিল মাসে প্রচুর পরিমাণে ফুল হয়েছিল। তো তারপরে ফুল হয়ে যাওয়ার পরে যে কেনগুলো থেকে গেল, ওল্ড কেন, সেখান থেকে চারটি চারা বেরিয়েছে, কেইকির মাধ্যমে চারা হয়েছে, প্রত্যেকটি নোড থেকে চারা তৈরি হয়েছে। এগুলি এক একটি নোড। তো ভেবেছিলাম এবছর আর বসাবো না, কিন্তু কেনগুলো এতটাই শুকিয়ে যাচ্ছে যার ফলে ঠিকঠাকভাবে গ্রোথ হচ্ছে না এই কেইকিগুলোর, যার জন্য এইবার এই কেইকিগুলোকে কি করে কাটিং করতে হয়, কি করে কেয়ার করতে হয়, কি করে মাউন্ট করতে হয়, সেগুলোই আমরা দেখাবো। প্রায় তিন ইঞ্চির মতো লম্বা হয়েছে। এই একটি কেনে তিনটি কেইকি হয়েছে, তার রুটগুলো যথেষ্ট ভালো আছে। আরও একটি কেনে একটি কেইকি হয়েছে, এইখানে একটি কেইকি। টোটাল আমাদের চারটে কেইকি। এই চারটে কেইকিকে আমরা সেপারেট করব এবং আমরা মাউন্ট করব। তো চলুন কিভাবে মাউন্ট করতে হয়, কি করে সেপারেট করতে হয় আমরা দেখে। Orchid খুব পছন্দের গাছ, এতে ফাঙ্গাল ইনফেকশন প্রচুর হতে পারে, যার জন্য যখনই Orchid গাছের কোনো শেকড়, কোনো পাতা অথবা কেন কাটাকাটি করবেন, অবশ্যই যে ছুরি অথবা ব্লেড ব্যবহার করবেন সেটি অবশ্যই জীবাণুমুক্ত করে নেবেন, অর্থাৎ সেটাকে পুড়িয়ে নেবেন অথবা অ্যালকোহলের জলে চুবিয়ে জীবাণুমুক্ত করে নেবেন। তবে আমি সর্বদাই নতুন ব্লেডই ব্যবহার করি, সেটা সম্পূর্ণ জীবাণুমুক্ত থাকে এবং আপনিও এই দু টাকার একটি নতুন ব্লেড ব্যবহার করবেন, তাতে আপনার সম্পূর্ণ নিরাপদ থাকতে পারে আপনার পছন্দের গাছগুলো। এবার খুব ভালো করে দেখুন, একটি নোট, এই নোট থেকেই এই গাছটি সৃষ্টি হয়েছে, এটাকে বলা হয় কেইকি এবং এই কেইকি থেকেও গাছ প্রপাগেশন করা যায়। এবার আমি কোথা থেকে এই গাছটিকে সেপারেট করব? এখান থেকে ভেঙে নেব না এই দুপাশ থেকে কেটে নেব, সেটাই চিন্তার বিষয়। আমরা সর্বদাই কি করব, যে নোট থেকে গাছটি হয়েছে তার পরের নোট, অর্থাৎ এই একটি নোট এবং এই একটি নোট, এই নোডের পর থেকে আমি গাছটিকে কাটবো। ঠিক দেখতে পাচ্ছেন, এইভাবে আমি কেটে নিলাম, এখনো এর লাইফ আছে এবং এটি এই পাশের নোট থেকে কেটে নিলাম। ঠিক এইভাবেই এই নোট থেকে, যে নোট থেকে কেকি সৃষ্টি হয়েছে তার পরের নোডের পরে আমি কাটলাম এবং এইখানেও তার পরের নোটে কাটলাম। এইভাবে পরপর আমি কেটে নেব। এখানে যেমন দেখুন একটি বিষয় একটি নোডে হয়েছে, আরেকটি নোড, আরেকটি নোডে আবার হয়েছে। তাহলে আমি কি করব, মোটামুটি চেষ্টা করব এই নোডের মাঝখান দিয়ে, নোডের একদম পুরো মাঝখান দিয়ে কেটে নেয়া, আর এটি যে এক্সট্রা নোডের পরেও আছে সেটিকে কেটে বাদ দিয়ে দেব। এটিকেও ঠিক অনুরূপভাবে নোডের পরে কাটবো, এটিকেও নোডের পর থেকে কাটবো। স্টপ করে দাও। আমি ফার্স্ট ছটি নোড সেপারেট করে নিয়েছি। এক একটি মাউন্টে আমি দুটো করে নোট বা দুটো করে কেকি বসাবো, অর্থাৎ আমার এখানে তিনটে পটিং হবে বা তিনটে নতুন গাছের সৃষ্টি করব। এখানে দুটি একটি কাঠে বসাবো, এই দুটি একটি কাঠে বসাবো এবং এই দুটি একটি পট কন্ডিশনে আমি বসাবো। তো এরপরে এই কাটার পরে আমাকে কি করতে হবে, এই কাটা অংশ থেকেই আমাদের ফাঙ্গাল ইনফেকশন হতে পারে, এখান দিয়ে জল প্রবেশ করে যাবে, যার ফলে আমার শৌখিন Orchid টি মারা যেতে পারে। তাহলে এটি আমরা কি করব, ফার্স্ট এটিকে আমরা সাফ ব্যাভিস্টিনের পেস্ট দিয়ে এখানে লাগিয়ে দেব, যাতে কোনোভাবে ফাঙ্গাল ইনফেকশন না হয়। তাই চলুন আমরা সাফ দিয়ে লাগিয়ে নিই। সামান্য মাত্রায় আমরা সাফ দিয়ে দিলাম এবং এতে জল স্প্রে করে দিচ্ছি। স্প্রে করে দিয়ে এটিকে সুন্দর করে পেস্ট করে নিতে হবে। এইভাবে ঠিক শাল কাঠ কেটে নিয়েছি। যদিও Orchid সব থেকে ভালো হয় পাইন কাঠে, কিন্তু পাইন কাঠের লাস্টিং অনেকটাই কম, আর আমাদের এখানে খুব একটা সচরাচর পাওয়া যায় না, যদিও ইদানিং পাওয়া যাচ্ছে, কিন্তু তার লাস্টিংটা যথেষ্টই কম। আমি যদি এইরকম একটি শাল কাঠে লাগাই তাহলে এ আমৃত্যু পর্যন্ত চলতে পারে এবং শাল কাঠের কোনো ক্ষয় নেই। আমি বাজার থেকে চার ইঞ্চি চওড়া লম্বা কাঠ কেটে নিয়েছি এবং সেগুলি এক ফুট বাই চার ইঞ্চি কেটে নিয়েছি এবং ডেপথ এক ইঞ্চি, এবং ওপরে ঝোলানোর জন্য দুটো ছিদ্র করে নিয়েছি, আর নিচে ঝোলানোর জন্য বা গাছটাকে পটিং করার জন্য আমি ছটি ছিদ্র করে নিয়েছি। তো আমরা এবার ফার্স্ট কি করব, এই যে যে ছিদ্র আছে এই ছিদ্রগুলো দিয়ে সুতো বাঁধার জন্য ব্যবহার করা হয়েছে আর উপরেও ঝোলানোর জন্য ব্যবহার করা হয়েছে। ফার্স্ট আমাদের যেটা কাজ হবে সেটা হলো এখানে ফার্স্ট দুটো কেইকিকে আমাদের বেঁধে দিতে হবে। ঠিক এইভাবেই দুটো কেইকি আমি বাঁধবো।
আমাদের যে কট সুতো পাওয়া যায় বা খুব দ্রুত পচবে না এইরকম সুতো আপনারা ব্যবহার করতে পারেন। আমরা নিয়মিত কাজ করি বলে আমাদের কট সুতো লাগে এবং আমরা সেটাই ব্যবহার করি। রুটগুলো যাতে কোনোভাবেই ক্ষতিগ্রস্ত না হয় সেদিকে নজর রাখতে হবে। Dendrobium Mentor খুব পুরনো একটি হাইব্রিড, তবে এটি কৃত্রিমভাবে হাইব্রিড নয়, এটি প্রাইমারি হাইব্রিড। হাইব্রিড দু ধরনের হয়, এক ধরনের গবেষণার ফলে হাইব্রিড তৈরি করা হয় আর একটা প্রকৃতিতেই এর সঙ্গে আরেকটা গাছের পলিনেশন হয়ে হাইব্রিড হয়। এটি সেই রকমই দুটি গাছের মধ্যে সংকরায়ন হয়েছে, একটি হলো Dendrobium আনুসমাম আর একটি হলো Dendrobium প্রিমুলিনাম। ঠিক এইভাবে দেখুন গাছটাকে সেট করে দেবেন, সেদিকে নজর রাখতে হবে যে আমাদের মূল গাছ তার উপর দিয়ে যাতে দড়ি না যায় সেদিকেও নজর রাখতে হবে। তার কারণই হলো আপনার দড়ি যদি তার উপর দিয়ে যায় তাহলে এটি আস্তে আস্তে মোটা হবে, তখন সমস্যা তৈরি হবে। খুব ভালোভাবে লক্ষ্য রাখুন, আমার যে কেইকি বা নিউ কেন সেটা কখনোই কিন্তু দড়ির ওপর দিয়ে যায়নি, দড়িটা তার পাশ দিয়ে গেছে, রুটগুলোকে ঠিক রাখা হয়েছে। অর্থাৎ যে আমার ওল্ড কেন, সেই ওল্ড কেন্ডের ওপর দিয়েই দড়িগুলো গেছে। ফার্স্ট আমাকে ঠিক এইভাবেই গাছটিকে বেঁধে নিতে হবে। আমরা অনেক সময় কি করি, এর ওপরে মস অথবা কোকো হাক্স দিয়ে বেঁধে দিই, ওপর দিয়ে একবারে দড়ি পেঁচাই, তা নয়। আগে প্রথমে আপনাকে গাছটিকে সুন্দর করে সেট করে নিতে হবে। ঠিক এইভাবেই আমি গাছটিকে সেট করে নিলাম। আপনারাও আপনার প্রিয় পছন্দের Orchid এইভাবেই সেট করে নেবেন। এই Dendrobium Mentor বাঁচার জন্য প্রথম দিকে কি করতে হবে, এখানে একটু ময়েশ্চার রাখতে হবে। কিন্তু এই ময়েশ্চার রাখার জন্য আমরা ব্যবহার করব কোকো হাক্স। মানে একটি নারকেলের ছিবড়াকে আমি কেটে নিয়েছি, সেটাকে ভিজিয়ে নিয়েছি এবং জীবাণুমুক্ত করে নিয়েছি। এটিকে জীবাণুমুক্ত করার জন্য পটাশিয়াম পারম্যাঙ্গানেট এক লিটার জলে এক থেকে দেড় গ্রাম গুলিয়ে নেওয়া হয়েছে এবং তাতে এক ঘন্টা চুবিয়ে রাখা হয়েছে। এতে যত ধরনের জীবাণু আছে সমস্ত কিছুই মারা গেছে। এটি কি করবে, অ্যাকচুয়ালি এলাকাটাকে ময়েশ্চার রাখতে বিশেষভাবে সাহায্য করবে। এর পরিবর্তে অনেকে মস ব্যবহার করতে পারেন, কিন্তু আমরা কমার্শিয়াল পারপাস অথবা নর্মাল আমাদের জন্য আমরা মস ব্যবহার করি না। মসের তুলনায় কোকোহাক্স অনেক গুণ ভালো। তো আমরা কোকোহাক্স কোথায় দেব? আমরা অনেকেই কি করি, এই রুটের ওপর দিয়ে ঠিক এইভাবে চাপিয়ে দিই, একদম একটা ভুল পন্থা। এবং এইভাবে যদি আমরা গাছ মাউন্ট করি, এইভাবে যদি গাছ মাউন্ট করি তাহলে কিন্তু আমাদের গাছ মারা যাওয়ার সম্ভাবনা থাকে। আমরা যদি এটিকে ঠিক উপরে এইভাবে বন্ধ করে দিই তাহলে কিন্তু এতে আলো লাগবে না, বায়ু লাগবে না, যার ফলেই এয়ার টাইট হয়ে রুটগুলো পচে যেতে পারে। তো আমরা কি করব, ঠিক এই যে যে ছটা ছিদ্র করেছি, প্রথম দুটো ছিদ্রতে গাছটা সেট করে নেব, পরের দুটো ছিদ্রে এই মূল যে কেন সেখান থেকে এক ইঞ্চি নিচে আমরা এটিকে সুন্দর করে বেঁধে দেব। আমাদের এইটার উপরে জল দেব, এটিকে ময়েশ্চার রাখবে। কিছুদিন পরেই এই রুটগুলো এই কাঠটিকে একদম জড়িয়ে ধরবে এবং কিছু রুট এই মসের মধ্যে পাঠিয়ে দেবে। এবং এই যে যে কোকোহাক্স, এই কোকোহাক্সে কি হবে, আমরা যে ফার্টিলাইজার স্প্রে করব সেই ফার্টিলাইজার হোল্ড করবে এবং এই রুটগুলো এই কোকোহাক্সের মধ্যে দিয়ে সেই ফার্টিলাইজারগুলোকে কালেক্ট করবে। তো আমরা আমাদের শৌখিন Orchid কে ঠিক এইভাবে ফার্স্ট বেঁধে নেব, তারপরে কোকোহাক্স বাঁধবো। ঠিক এইভাবে আমি সুতো পেঁচিয়ে নিয়েছি, আপনারাও ঠিক এইভাবেই করবেন। ছিদ্র না করলেও চলে, আপনি যদি কাঠের ওপর দিয়ে পুরো পেঁচিয়ে দেন তাতেও চলবে। তাহলে আমি যেখানে আমার কোকোহাক্স বাঁধলাম তার ঠিক এক ইঞ্চি ওপরেই আমার গাছের শেকড়গুলো এলো। এর ফলে কি হবে, আমাদের এই রুটগুলো পর্যাপ্ত পরিমাণে এয়ার পাবে, সানলাইট পাবে, ওয়াটার পাবে এবং ওয়াটার হোল্ড করার জন্য বা এলাকাকে ময়েশ্চার রাখার জন্য আমাদের কোকোহাক্স ব্যবহার করা হলো। এরপরে আমরা এটিকে ঝোলানোর ব্যবস্থা করব।
ঠিক এইভাবেই আমি আমার অর্কিডটিকে সুন্দরভাবে মাউন্ট করতে পারি এবং এটি আমার Orchid. জুলাই মাসের তিন তারিখে দু হাজার তেইশ সালে এটি আমি মাউন্ট করলাম। ঠিক আপনারাও প্রত্যেকটি গাছ পটিং বা মাউন্ট করার পরে অবশ্যই তার ট্যাগ ব্যবহার করবেন, তাকে ডেট দিয়ে রাখবেন। পরবর্তীকালে এর হিস্ট্রি জানতে পারবেন, কতদিনের গাছ এটি জানতে পারবেন। তো এটিকে সর্বদাই পেছন দিকেই ব্যবহার করা হয় যাতে সানলাইট না লাগে, ওয়াটার একটু কম লাগার সম্ভাবনা থাকে। আমরা এইভাবে পেছন দিকে এটিকে ব্যবহার করে দেব। আপনার পছন্দের অর্কিডকে এইভাবেই মাউন্ট করুন, কেইকি থেকে মাউন্ট করুন এবং বংশ বিস্তার করুন। প্রয়োজনে দু একটি গাছ নতুন তৈরি করে আপনার বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করুন। অর্কিডের প্রতি তারও নেশা বাড়িয়ে তুলুন। এই মুহূর্তে প্রচুর বাগান প্রেমীদের মধ্যে Orchid করার প্রতি একটা বিশেষ ঝোঁক দেখা দিয়েছে। Orchid নিঃসন্দেহে একটি ভালো ফুল। আমরা আগে অনেকটা ভয়েই Orchid কালচার করতাম না, আদৌ একে বাঁচিয়ে রাখতে পারবো কি না, আমাদের এখানে ফুল দেবে কি না, এগুলো এখন সমস্ত কিছুই অতীত হয়ে গেছে। আমাদের এখানে যথেষ্ট পরিমাণে ফুল হয় এবং যেটি বলার, এই যে যে নেস্টর, এটি hot to warm cultural orchid, মানে আমাদের এই নাতিশীতোষ্ণ অঞ্চলেই অর্থাৎ উষ্ণমণ্ডলে, আমাদের এই উষ্ণমণ্ডলেই এই অর্কিডটি সঠিক প্রপাগেশন হবে। এই অর্কিডগুলো থাইল্যান্ড, ফিলিপিন্সে পাওয়া যায়। তো আপনারা আপনাদের Orchid গাছ বৃদ্ধি করুন, প্রপাগেশন করুন এবং তার সঠিক যত্ন নিন। আমরা আবারও বলছি, আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন এবং প্রচুর পরিমাণে শেয়ার করুন। আমরা কখনোই চাইব না যে সঠিক পটিংয়ের অভাবে আমাদের Orchid গাছ মারা যাক। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। খুব দ্রুতই আমরা আবার একটি নতুন পটিং নিয়ে আসব অথবা নতুন কোনো ভিডিও নিয়ে আসছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।